বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে একটি নতুন নিয়োগ দেওয়া হয়েছে। তো বলে রাখা ভালো, এটি একটি সরকারি নিয়োগ, এটি বেসরকারি নিয়োগ না। তো অবশ্যই বোঝার সাথে পুরো ভিডিওটি দেখবেন। এই মুহূর্তে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এটি হচ্ছে বড় নিয়োগ। এয়ারলাইন্সের এই সরকারি আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন double B L dot dot com B D, এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সেই সাথে সার্কুলারটি প্রকাশিত তারিখ বারো বারো দুই হাজার তেইশ। সার্কুলারটিতে টেবলটি দেখতে পাচ্ছেন। তো এখানে আমি ধারাবাহিকভাবে কিন্তু ক্যাটাগরিগুলো তুলে ধরব। যেমন একে রয়েছে মেডিকেল অফিসার, পদ সংখ্যা একটি। এখানে উল্লেখিত যে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে অ্যাপ্লাই করার জন্য। এরপর দুই দেখতে পাচ্ছেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ দুই নাম্বার ক্যাটাগরি, পদ সংখ্যা একশোটি। শুধুমাত্র দুই নাম্বার ক্যাটাগরিতে একশো জন লোক নেওয়া হবে সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে অ্যাপ্লাই করার জন্য। সেই সাথে কম্পিউটার দক্ষতা অবশ্যই লাগবে এবং এখানে স্নাতক ডিগ্রি যারা রয়েছেন অ্যাপ্লাই করতে পারবেন এবং পয়েন্টের বিষয়টি যেহেতু উল্লেখ রয়েছে অবশ্যই কিন্তু লক্ষ্য করবেন। এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ তিন নাম্বার ক্যাটাগরি, এখানে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একশোটি। এখানেও সেম যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। অবশ্যই আপনার যোগ্যতার বিষয়টুকু ভালোভাবে দেখবেন, যেমন স্নাতক ডিগ্রি, সেই সাথে পয়েন্টের বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য করবেন এবং কম্পিউটারের দক্ষতা অবশ্যই লাগবে। সর্বশেষ এই সার্কুলারের তৃতীয় বড় আকর্ষণ চার নাম্বার ক্যাটাগরি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে পদ সংখ্যা তিরিশটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন বাণিজ্য থেকে স্নাতক হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব যে একজন সাধারণ প্রার্থী কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে বয়সের হিসাবটি করবেন চোদ্দো বারো দু হাজার তেইশ অনুযায়ী আপনার বয়স অবশ্যই কিন্তু তিরিশ বছরের মধ্যে হতে হবে। আমি আবারও যে বিষয়টি বলবো, এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এই ধরনের সবসময় যদি আপনি ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, যেমন আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, চোদ্দো বারো দু হাজার তেইশ থেকে আবেদনটি চলছে সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় বারো এক দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। এখন আমি বলে দিব যে এই সার্কুলারটিতে আবেদন করতে কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এখানে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, যেহেতু মোট ক্যাটাগরি এক থেকে চারটি, এখানে এক নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাইটি করেন লাগবে ছয়শত টাকা এবং সেই সাথে ব্যাট উনসত্তর টাকা, এ মিলিয়ে সর্বমোট ছয়শত উনসত্তর টাকা লাগবে। এবং দুই থেকে চার নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে তিনশত টাকা, সাথে ভ্যাট পঁয়ত্রিশ টাকা, এই মিলিয়ে লাগছে আপনার তিনশত পঁয়ত্রিশ টাকা। অবশ্যই কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি যদি বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট না করেন আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এই হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সর্বশেষ সার্কুলার এবং আমি আবারও আপনাকে নোট করছি, এটি কিন্তু একটা সরকারি নিয়োগ। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।